একমাত্র আল্লাহর পর ভরসা করে যে সংগঠন ভোট টান করে দাঁড়ায় তার নাম হচ্ছে বাংলাদেশ জামাত ইসলাম এখন জালিম কি অতীতে ছিল না বর্তমানে আসে না ভবিষ্যতে আসবে এটা আমাদের দেখার বিষয় না যেখানেই জুলুম সেখানেই সংগ্রাম যেখানেই জুলুম সেখানেই প্রতিবাদ যেখানেই অন্যায় সেখানেই প্রতিবাদ দুর্নীতি সেখানেই আমাদের প্রতিবাদ এই প্রতিবাদ অনিশেষ মিছিল চলতেই থাকে যতদিন পর্যন্ত বাংলাদেশের মানুষের মুক্তি নিশ্চিত না হবে ততদিন পর্যন্ত আমরা থামব না ইনশাআল্লাহ এবং আমরা বিশ্বাস করি কলিজার ভিতর থেকে বিশ্বাস করি যে আল্লাহ তালা মানুষকে পয়দা করেছেন সেই আল্লাহ চাইতে মানুষকে কেউ বেশি ভালোবাসে না সেই ভালোবাসার আল্লাহ মহান আল্লাহ মানব জাতির জন্য যে বিধান দিয়েছেন এটি শ্রেষ্ঠতম বিধান এটি হচ্ছে আল কোরআন যে নেতৃত্ব দিয়েছেন তিনি হচ্ছেন নবী মোহাম্মদ রসুল উল্লাহ সাল্লাহ এই পথ ধরেই বাংলাদেশের জনগণের তথা বিশ্ববাসীর মুক্তি আসবে ইনশাআল্লাহ আমাদের ভাই সেই লড়াই সংগ্রামের একজন যোদ্ধা ছিলেন মহান রবের দরবারের আমার এই ভাইটাকে তুমি শহীদ হিসাবে অপূর্ণাঙ্গ যে স্বপ্ন এটা বাস্তবায়ন করার তৌফিক আমাদের সবাইকে দান একটা দুর্নীতিমুক্ত বাংলাদেশ হলে সবাই আপনারা খুশি হবেন কেউ আছে যে নারাজ হবে যে ঘুষ পুর সেও চায় না আরেক জায়গায় গিয়ে সে ঘুষ মানে ঘুষ কে চাইলে সেও ভয় পায় কিংবা ঘৃণা করে কিন্তু সমাজ তাকে ডুবের জালে বন্দি করে ফেলেছে ওই যা ছেড়ে টুকরা টুকরা করে দেবো এই দেশে কোন দুর্নীতিবাদের অস্তিত্ব আমরা সহ্য করব না এই ব্যাপারে আমাদের অবস্থান জিরো টলারেন্স যত বড় শক্তি হোক মহান শক্তি দর আল্লাহ তালার শক্তির উপর নির্ভর করে তা আমরা মোকাবেলা করবো আপনারা তৈরি আছে এই মাঠেই জুস থেকে যাবে এটা চলমান থাকবে এই ব্যাপারে আমাদের অবস্থান জিরো টলারেন্স যত বড় শক্তি হোক মহান শক্তি ধর আল্লাহ তালার শক্তির উপর নির্ভর করে তা আমরা মোকাবেলা করবো ইনশাল আপনারা তৈরি আছেন এই মাঠেই জুস থেকে যাবে এটা চলমান থাকবে আমি সেদিন পড়ে গিয়েছিলাম আপনারা কষ্ট পেয়েছেন দেখেছেন তাই না আমাকে যদি আল্লাহ নিয়ে যেতে চাইতেন সেদিন আজকে কি দাঁড়াইতে পারতাম আল্লাহ যে আমাকে দিলেন আমার এখন কোনো দায়িত্ব নাই আমার আল্লাহর কাছে আমার ছাওয়া আমি যেন বিছনায় পড়ে মারানো আল্লাহ যেন আমাকে চালু রেখে দৌড়ের উপর রেখে মানুষের কল্যাণের সংগ্রামের উপর রেখে আল্লাহ যেন দুনিয়া থেকে আমাকে শহীদ হিসাবে কবুল করে যদি আল্লাহ তার গুলামের প্রতি এই এই তাহলে প্রতি এটি হবে গুলামের আল্লাহ সবচেয়ে বড় মেহরবান আপনারা আমার জন্য দোয়া করবেন আমার সঙ্গী সাথীদের জন্য দোয়া করবেন কেন্দ্রে যারা সিদ্ধান্ত গ্রহণ করেন আল্লাহ যেন তাদের সকলকে হেফাজতে রাখেন আল্লাহ যেন তাদেরকে সুস্বাস্থ্য দান করেন জাতির কল্যাণ চিন্তা করার জন্য মগজ এবং হৃদয় যেন আল্লাহ তাদেরকে দান করেন আমাদের কোনো ভুল সিদ্ধান্তের কারণে জাতি যেন ক্ষতিগ্রস্ত না হয় আমরা যেন জাতির মালিক হওয়ার চেষ্টা না করি বরঞ্চ জাতির সেবক হয়ে মানুষের পা আমরা পাই আল্লাহ যেন সেই সুযোগটা মেহরবানি করে আমাদেরকে করেন সম্মানিত ভাইয়েরা এটা কোনো জনসভা নয় এসেছি আমরা দোয়া করতে আর একটা হৃদয় বিদারক আর একটা কষ্টের মেসেজ নিয়ে এসেছি আপনারা জানেন গতকাল ঢাকার উত্তরায় একটা সামরিক প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের উপরে সেখানে এ পর্যন্ত ডিক্লেয়ার্ড যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন তাদের সংখ্যা সাতাইশ বলা হচ্ছে বাট আমি এটা বিশ্বাস করি না আমার ধারণা এবং বিশ্বাস এ সংখ্যা তার চেয়ে বেশি হয়তো একদিন আমরা জানবো ইনশাল্লাহ তারা তাদের মা বাবের বুকের খাঁচা ভেঙে তারা চলে গেছে এই সন্তানরা আর তাদের মায়ের বুকে বাবার বুকে আর ফিরে আসবে না তারা হয়তো কবরের বুকে আশ্রয় নেবে আমরা দোয়া করি আল্লাহ তাদেরকেও শহীদ হিসাবে করুন তাদের মা বাবার হৃদয়ে আল্লাহ তালা প্রশান্তের হাত তার কুদরতের হাত বোলায় দেবে এই সুখ কেটে উঠার তৌফিক দান করুন আর যারা আহত হয়ে চিকিৎসাধীন আছে আল্লাহ তালা তাদেরকে দারুস শিফা থেকে শিফা কুল্লিয়া আজিলা এনায়ত করুন আমরা সংগঠন হিসাবে কালকে থেকেই তাদের পাশে আছি আমাদের স্বেচ্ছাসেবকরা আছে ইতিমধ্যে সীমিত সামর্থ্যের ভিতরে আমরা আশা করেছি যার যেখানে যেটা লাগবে অর্থ লাগে অর্থ রক্ত লাগে রক্ত শ্রম লাগে শ্রম যেটা যেখানে লাগবে ইনশাল্লাহ আমাদের সহকর্মীরা প্রস্তুত আল্লাহ যেন আমাদেরকে এই মতের জন্য কবুল করেন সম্মানিত ভাইয়েরা আমাদের ভাই মুস্তাফিজুর রহমান কলম তিনি এক অদেখা কলম আমাদের হাতে তুলে দিয়ে গেছেন আমরা যেন এই কলমের হক আদায় করতে পারি আল্লাহ তার পরিবারের প্রতি রোহন করুন তিনটা ছেলে ছোট্ট একটি সুনামনি মেয়ে এই সবগুলোর উপর আল্লাহ তার রহমতের সায়া বিস্তার বাবার সময় তারা যেমন ছিল এখন যেন তার চেয়েও ভালো থাকে আল্লাহ যেন সেই পরিবেশটা দান করে মহান আল্লাহর ভরসা করে আপাতত এই পরিবারের দায়িত্ব বাংলাদেশ জামাত ইসলামে কবুল করল আপনারা দোয়া করবেন এই দায়িত্ব যেন আমরা আমানতদারির সাথে আদায় করতে পারি বাবার সময় যেমন ছিল সন্তানরা বাবার অবর্তমানে যেন কষ্টে না পড়ে আমরা যেন সেই দিকটা খেয়াল রেখে চলতে পারি সম্মানিত ভাইয়েরা